Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা vlog তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল পৌনে আটটা মতো বাজে। আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। স্বরাজ অফিস যাবে, তাই ওর টিফিনটা রেডি করে নিলাম। আজ ওকে টিফিনে দিয়েছি ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা আর ডিমের অমলেট। স্বরাজ কিন্তু অফিসের জন্য রেডি হয়ে পড়েছে, আর ওকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি। আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি দুধ আর কর্নফ্লেক্স। ডালিয়ার খিচুড়িটা কাল রাতেই বানিয়েছিলাম, সকালে উঠে শুধু আলু ভাজা আর ডিমের অমলেটটা বানিয়ে নিয়েছি। টিফিন তো রেডি, এবার ব্যাগে ঢুকিয়ে দেব। চলো দেখি ওদিকটা ও কত দূর রেডি হলো। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন সকাল নটা মতো বাজে। স্বরাজ তো সকাল সকালই অফিসের জন্য রওনা দিয়েছে। তারপর রান্নাঘরের টুকিটাকি কাজ সেরে এখন কিন্তু চলে এলাম সোজা বেডরুমে। খাটটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আজ বাইরেটায় জানো তো একদম মেঘলা করে আছে, বোধহয় আজকে খুব বৃষ্টিও হবে। রোদ না উঠলে একদম ভালো লাগে না। খাটটা গোছানো হলে তারপর ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। এখন সাড়ে নটা মতো বাজে। কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এগুলো এখন খেয়ে নেব। এখন সাড়ে এগারোটার মতো বাজে। ঘরের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। এবার একটা লেবু নিয়ে বসলাম, কিন্তু লেবুটা এত টক যে খেতেই পারলাম না। যাই হোক, চলো এবার রান্নাঘরের দিকটা যাওয়া যাক। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। দেখো আজকে রান্না করেছি আলু দিয়ে নিরামিষ পনিরের তরকারি, আর তার সাথে আছে গরম গরম ভাত। ভাতটা এখনও ফোটেনি, ভাতটা হোক ততক্ষণে আমি স্নানটা সেরে আসি। আর এই প্রেশার কুকারে রয়েছে ইলিশ ভাপা। এখন কিন্তু প্রায় পৌনে একটা মতো বেজে গেছে। বাইরেটায় দেখো এক ফোঁটাও রোদ ওঠেনি আজ, রাস্তাটা একদম ফাঁকা। চলো এবার তাহলে স্নানটা সেরে আসি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। স্নান সেরে এখন কিন্তু সোজা খাবার টেবিলে চলে এসেছি। প্রথমেই পনিরের তরকারিটা পাতে নিয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ইলিশ মাছ ভাপা আর পনিরের তরকারি দিয়ে আজকের লাঞ্চটাও কিন্তু একদম জমে গেল। লাঞ্চ শেষ করে এখন বাসন মাজতে লেগে পড়লাম। সকালের কিছু বাসন, দুপুরে রান্না করেছি সেই বাসন, আর দুপুরে খাওয়ার বাসন, সব মিলিয়ে কিন্তু বেশ অনেকগুলোই হয়ে গেছে। এবার একে একে সব বাসন মেজে নেব। স্বরাজের আস্তে আস্তে বিকেল পাঁচটা মতো বেজে যাবে, তার আগে আমার আর তেমন কোনো কাজই নেই। ততক্ষণ ভাবছি কোনো একটা মুভি দেখে নেব। চলো এবার তাহলে বাসনগুলো মেজে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে এখন কিন্তু আবার ঘরে চলে এলাম। মেঘ বোধ হয় কাটতে শুরু করেছে, হালকা রোদের ছটা দেখা যাচ্ছে। রোদ না উঠলে সারাদিনটা একদম ভালো কাটে না। আর দেখো আমার এই ঘরের গাছটায় একটা খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে। এই সাদা ঘরের মধ্যে এক টুকরো সবুজের ছোঁয়ায় ঘরের সৌন্দর্য যেন একদম চেঞ্জ হয়ে যায়। আমি তো ঠিক করেছি কলকাতায় গিয়েও আমি ঘরের মধ্যে এরকম সুন্দর একটা গাছ রাখবো। দেখো এই গাছটার জন্য এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগে, আর গাছটায় যদি ফুল ফোটে তাহলে তো আরও সুন্দর দেখতে লাগে। এখন সন্ধে সাতটা মতো বাজে। স্বরাজ গেছিল বাঙালি মার্কেটে বাজার করতে, আর নিয়ে এসেছে অনেক রকমের তাজা তাজা সবজি। সবগুলোই কিন্তু আমার ভীষণ পছন্দের। এখানে রয়েছে টাটকা ভেন্ডি, লাল শাক, কচুর শাক, লাউ শাক আর সজনের ডাঁটা। তার সাথে কিন্তু রয়েছে লাউ। এই জিনিসপত্রগুলো এবার ভালো করে গুছিয়ে রাখতে হবে। এর সাথে এনেছে দু রকমের মাছ, রুই মাছ আর পাবদা মাছ। আজকে সব মিলিয়ে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ন হাজার টাকার বাজার করে এনেছে। এখানে অল্প কিছু বাজার করলেই হাজার হাজার টাকার বাজার হয়ে যায়। আমাদের ওখানে এই কটা জিনিস খুব বেশি হলে দু হাজার টাকার মধ্যে হয়ে যেত, আর এখানে ভাবো ন হাজার টাকা। আসলে বিদেশে থাকলে বাঙালি জিনিসপত্র খেতে গেলে এরকম তো একটু খরচা হবেই বলো। এখন রাত এগারোটা মতো বাজে। ডিনার শেষ করে এখন দেখছি টিভি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।